আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফাহমিদা বলছি Relumins Skin Care and Pharma and Relumins Laser Aesthetic থেকে। সো আজকে আমি আপনাদের জন্য অর্ডিনারি একটি আপনার হচ্ছে টোনার নিয়ে এসেছি। এটা হচ্ছে glycolic acid seven percent toning solution. So এই টোনারটা হচ্ছে যাদের যারা হচ্ছে রেজুভিনেটিং করতে যাচ্ছেন, যে হচ্ছে রেজুভিনেটিং করে দেন একটা নতুন স্কিন চাচ্ছেন, যে একটা বেবি স্কিন চাচ্ছেন, তারা হচ্ছে এটা ইউজ করবেন। সো এটা হচ্ছে আপনারা যদি রেগুলার ইউজ করেন দেন হচ্ছে আপনার ডেড স্কিন সেলগুলো রিমুভ হয়ে যাবে। দেন হচ্ছে আপনার dark spot, pigmentation, hyper pigmentation, even যদি হালকা পাতলা মেচতা থাকে এগুলোও চলে যাবে। এছাড়া আপনার স্কিনে একটা গ্লো ফিরিয়ে আনবে, যে আপনার একটা বেবি স্কিন প্রমোট হবে, আর আপনার রেজুভিনেটিং তো হবে অবভিয়াসলি। সো এটা রেগুলারলি ইউজ করবেন। সো আপনারা যারা এটি নিতে যাচ্ছেন তারা হচ্ছে আমাদের ফার্মাতে ভিজিট করে ডক্টরের সাথে কনসাল্ট করে নিতে পারবেন। এছাড়া যারা আদার ডিস্ট্রিক্টসে আছেন তারা হচ্ছে আমাদের থেকে অনলাইনে পারচেস করতে পারবেন। এছাড়া আমাদের ঢাকাতে তিনটি ব্রাঞ্চ আছে, বনানী, ধানমন্ডি, নিউ মার্কেটে, আর চট্টগ্রামে একটি ব্রাঞ্চ কুলচিতে। সো চট্টগ্রাম এবং ঢাকাতে যারা আছেন তারা আমাদের ফার্মাতে ভিজিট করে নিতে পারবেন। সো আপনারা অবশ্যই আসবেন। ধন্যবাদ।